আমাদের মন কি কখনো জানতে চেয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণশৈলী, শব্দচয়ন, দাওয়া কৌশল এবং মানুষের হৃদয় জয় করার পদ্ধতি কেমন ছিল? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন নবীজিরভাষণশৈলী, কীভাবে তিনি মানুষের হৃদয় জয় করতেন, এ নিয়েই আজকে বিস্তারিত। আমরা কি কখনো ভেবে দেখেছি কীভাবে একজন মানুষ যিনি ছিলেন অনাথ, নিঃস্ব, নিরস্ত্র, তবুও জয় করেছিলেন লক্ষ লক্ষ হৃদয়? আজ আমরা জানব কীভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণ শৈলী, শব্দ চয়ন এবং দাওয়াহ কৌশলের মাধ্যমে মানুষের অন্তর জয় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা ছিল সংক্ষিপ্ত, গভীর এবং স্পষ্ট। তার বাকশৈলীতে ছিল চারটি বৈশিষ্ট্য: তথ্যপূর্ণতা, অল্প কথায় গভীর বার্তা, আবেগের ভারসাম্য, কখনো কোমল কখনো দৃঢ়, দৃষ্টান্তমূলক ভাষা। তিনি উদাহরণ দিয়ে বোঝাতেন যেন শ্রোতা সহজেই বুঝতে পারে। শ্রোতার প্রতি সম্মান, তিনি কখনোই কাউকে অপমান করে কথা বলেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়া ছিল মানুষের প্রকৃতি বুঝে সাজানো। মানুষের প্রকৃতি অনুযায়ী দাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে কোমল ভাষায়, যুবকদের সাথে আশা জাগিয়ে আর প্রবীণদের সাথে সম্মান দেখিয়ে কথা বলতেন। বুখারী আদব। ধাপে ধাপে দাওয়া। প্রথমে তাওহীদ শিক্ষা দিতেন, এরপর ধীরে ধীরে নামাজ, রোজা, যাকাত ও অন্যান্য বিধান শেখাতেন। সহিহ মুসলিম। শ্রোতার মানসিকতা বোঝা। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো লম্বা বক্তব্য দিতেন না, বরং মানুষের সহনশীলতা দেখে সংক্ষিপ্ত ও হৃদয়গ্রাহী কথা বলতেন। বুখারী মুসলিম। প্রশ্ন করে শেখানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই প্রশ্ন করতেন, তোমরা জানো কারা সর্বোত্তম মুসলিম? এভাবে কৌতূহল জাগিয়ে শিক্ষা দিতেন। সহিহ বুখারী। দাওয়ার মূলনীতি সহজীকরণ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সহজ করে দাও, কঠিন করো না, সুসংবাদ দাও, ঘৃণা জন্মিও না। সহিহ বুখারী মুসলিম। মানুষের মর্যাদা রক্ষা। ভুল করলে সবার সামনে অপমান না করে ইঙ্গিত বা পরোক্ষভাবে সংশোধন করতেন। আবু দাউদ। অসীম ধৈর্য ও দয়া। তায়েফের মানুষ তাকে পাথর ছুঁড়ে আহত করলেও তিনি বদদোয়া না করে তাদের জন্য হিদায়াতের দোয়া করেছিলেন। সিরা ইবনে হিশাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সহজভাবে ইসলামের দিকে আহ্বান করতেন। প্রথমে নিজে আমল করতেন, তারপর বলতেন। ভয় নয়, আশার বার্তা দিতেন। বসিরা লা তুনাফিরা, সুসংবাদ দাও, দূরে ঠেলে দিও না। ব্যক্তিগত পরিস্থিতি বুঝে কথা বলতেন, যেমন দুর্বলদের জন্য উৎসাহ, শক্তদের জন্য সতর্কতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সত্যকে লুকাতেন না, তবে তিনি সেটি এমনভাবে উপস্থাপন করতেন যাতে মানুষের হৃদয় আঘাতপ্রাপ্ত না হয়। কোরআনে আল্লাহ বলেন, তুমি মানুষকে প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো। সূরা নাহাল একশো পঁচিশ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ণ বাস্তব উদাহরণ ছিলেন। যখন মক্কার কুরাইশরা মূর্তি পূজার সত্যতা নিয়ে অস্বস্তি বোধ করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সরাসরি আক্রমণ না করে কোরআনের আয়াতের মাধ্যমে কোমলভাবে মূর্তির অসারতা বুঝাতেন। এক সাহাবী যখন হারাম কাজ সম্পর্কে জিজ্ঞেস করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষা ব্যবহার না করে তাকে ধাপে ধাপে বুঝালেন, যেন সে নিজেই উপলব্ধি করতে পারে। তাবুক অভিযানে যারা মিথ্যা অজুহাত দেখিয়েছিল, তাদের মুখে কিছু না বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতার মাধ্যমে সত্যের কঠিন বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাঁর পদ্ধতি ছিল কঠিন সত্য বলা, তবে তা যেন আত্মার জন্য ওষুধ হয়, আঘাত নয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমাদের দেখায়, সত্য বলা জরুরি, কিন্তু পদ্ধতি অবশ্যই কোমল, হিকমাপূর্ণ ও সহনশীল হওয়া চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন সত্য বলতেন কোমলভাবে। তিনি শ্রোতার ব্যথা বুঝতেন, শরীরের ভাষা ব্যবহার করতেন, প্রশ্ন করে মানুষকে ভাবতে বাধ্য করতেন। নবীজির আধুনিক দাওয়া প্রাসঙ্গিকতা কেমন ছিল সেটা আমরা একটু জানার চেষ্টা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন শ্রোতার কথা মনোযোগ দিয়ে শুনে, যেন তারা অনুভব করত তাদের কথা গুরুত্ব পাচ্ছে। তার মৃদু স্বর ও কোমল মুখভঙ্গি এমন ছিল যা কঠিন হৃদয়কেও নরম করে দিত। প্রতিটি বাক্য ছিল উদ্দেশ্যপূর্ণ ও হৃদয়স্পর্শী। অপ্রয়োজনীয় কথা তিনি কখনো বলতেন না। কোরআনেও আল্লাহ বলেছেন, তুমি মানুষের সাথে উত্তম কথা বলো। সূরা বাকারা দুই বাই তিরাশি। তায়েফের মানুষ যখন তাকে পাথর ছুঁড়ে মারল, তখন তিনি প্রতিশোধ নিলেন না, বরং করুণা ও দোয়া করলেন। আজকের দাওয়াতেও আমাদের উচিত শোনা, কোমলভাবে বলা আর উদ্দেশ্যপূর্ণ বার্তা পৌঁছে দেওয়া। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল, যা যুগে যুগে মানুষের হৃদয় জয় করেছে এবং আজও দাওয়াহ জন্য সবচেয়ে কার্যকরী পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল আজও প্রাসঙ্গিক। সক্রিয় শ্রবণ, মৃদু স্বর ও মুখভঙ্গি, উদ্দেশ্যপূর্ণ বার্তা। আপনার হৃদয় ছুঁয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা? নিচে কমেন্টে দয়া করে লিখুন, নবীজির কোন কথা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়েছে? আমরা চাই আপনার অনুভূতি ছড়িয়ে পড়ুক আরো অনেকের মাঝে। আমিন।